রাঙ্গামাটি ট্যুর, রাঙ্গামাটি ট্যুরটা আসলে এত যে মজা হবে বুঝতে পারিনি। সেই মজা করছি, সেই মজা করছি, সারাটা দিন অনেক মজা করছি। এই যে ঝুলন্ত ব্রিজ দেখতেছেন, ঝুলন্ত ব্রিজ, ওইখানে গিয়ে মানে সেই মজা করছি। ওইটা মনে হয় যে এদিক থেকে এদিকে যায়, ওই দিক থেকে এদিকে যায়, সেই মজা করছি। সারাটা দিন অস্থির মজা করছি, ঠিক আছে? তো ভিডিওটা শুরু করা যাক। এই যে ফার্স্ট টাইম গিয়ে আমরা দেখছি যে এখানে লঞ্চ, তারপরে যে মাঝে মাঝে একটু একটু ঝুম দিয়ে ঝুম দিয়ে মনে করেন যে জায়গাগুলো একটু সুন্দর দেখা গেছে, ওই জায়গাগুলো দেখালাম। এই যে স্টাইল করে ছবি তুলতেছে নৌকার সামনে দাঁড়ায়, লঞ্চের, সরি, লঞ্চের সামনে দাঁড়ায় ছবি তুলতেছে। এই যে দেখতে দেখেন অনেক সুন্দর সুন্দর এই যে গ্রামগুলো দেখেন, ছোট ছোট গ্রাম আছে এখানে আবার। এই যে তারা মজা করতে করতে যাইতেছে, অনেক সুন্দর একটা জায়গা। এইখানে একটা গ্রাম আছে। এই যে আমি স্টাইল করে একটু ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। তারপরে এই যে পুরোটা জায়গাটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা। সারাটা দিন অনেক মজা করছি, ঠিক আছে? এই যে এখানে গিয়ে আমরা থামবো, ঠিক আছে? অস্থির একটা জায়গা, অস্থির। তারপরে এই যে আমি দাঁড়ায় এখানে একটা ভিডিও করতেছিলাম, ভিডিওটা দেখছেন অবশ্যই, শর্ট ভিডিও করছিলাম। সেই মজা করছি সারাটা দিন, সেই মজা করছি, অস্থির লেভেলের মজা হয়েছে সারাটা দিন। এত মজা হবে আসলে বুঝতে পারি নাই। সারাটা দিন সেই মজা করছি। তো যারা যারা একসাথে গেছি সেই মজা করছি। এই যে চলে আসলাম ঝর্ণাতে, ঝর্ণার পার ও অস্থির, অনেক মানুষ, অনেক মানুষ। ঈদের বন্ধ তো, তার জন্য অনেক মানুষ হয়েছে, ঠিক আছে? এই যে অস্থির, যাওয়ার সময় সেই কাদা আর পিছলা। দেখেন এখানে ঝর্ণাটা কত সুন্দর, ওরে বাবা অনেক মানুষ, দেখছেন তো? সেই মজা হয়েছে সেই। এখানে দাঁড়ায় অনেকক্ষণ গোসল টোসল করলাম, স্নান টান করলাম, সেই মজা করলাম। এই যে আমি একটু ভিডিও নিয়ে নিলাম সামনে থেকে, সেই মজা হয়েছে। দেখেন কত মানুষ, ছেলে মেয়ে মানে মহিলা, কাপল টাপল যা আছে সব এখানে আছে, বুঝছেন? সবাই সেই মজা করছে। এই যে ঝর্ণাটা দূর থেকে অনেক সুন্দর দেখা যাইতেছে, উপরে উঠছি, উপরে ওঠার থেকে অনেক সুন্দর দেখা গেছে। এই যে সেই মজা করছে সেই। এই যে দেখেন ছেলে মেয়ে সবাই আছে, ঝর্ণাটা এখান থেকে আরো স্পষ্ট দেখা যাচ্ছে একটু দূর থেকে, সেই মজা হয়েছে। তারপর এই যে দেখেন, এই যে আমার সাথে যে তারা গেছে তাদেরকে একটু একটু ফুটেজ নিয়ে নিলাম। এখানে দেখেন জলধারাটা কত সুন্দর লাগে, এখান থেকে আর একটু ফুটেজ নিয়ে নিলাম। দেখেন ওয়াও, অস্থির। তারপরে এই যে উপর থেকে ঝর্ণার, যেখান থেকে ঝর্ণাটা মানে পড়তেছে আর কি, ওইখানে উঠছিলাম রিস্ক নিয়ে, অনেক রিস্ক নিয়ে উঠছিলাম, বুঝছেন? তারপরে এই যে ঝর্ণাটা এখান থেকে কত সুন্দর দেখা যায়, অনেক সুন্দর, মানে অনেক মানুষ, দেখছেন?
বন্ধের দিন তো অনেক মানুষ হয়েছে।
মাঝখান দিয়ে একটা দোলনা পাইলাম। এই যে জলধারাটা অনেক সুন্দর দেখা যায়। এই যে অনেক মানুষ বসে রয়েছে, আমি এখানে বসে অনেক মজা করছি। তো আপনারাও আসবেন, এখানে মজা টজা করে যাবেন, সেই মজা, সেই মজা। রাঙ্গামাটি মানে অস্থির মজা, অস্থির মজা, বুঝছেন? সবাই আসবেন।
ফার্স্ট টাইম, তারপর আমার এসে ভালো লাগছে। সবাই আসে, ফ্যামিলি নিয়েই বেশিরভাগ দেখছি আমি এখানে, ফ্যামিলি বেশি, ট্যুরিস্ট মানে বন্ধু বান্ধব একটু কম, মানে ফ্যামিলি নিয়ে বেশি। এই যে দেখেন এখানে এই যে মানে ইয়ার থেকে লঞ্চের থেকে অনেক সুন্দর দেখা যায় দৃশ্যগুলো, অনেক সুন্দর, পাহাড় পর্বতগুলো অস্থির দেখা যায় এখান থেকে, বুঝছেন? যাবেন, না গেলে বুঝতে পারবেন না যে কতটা সুন্দর রাঙ্গামাটি, যে কতটা। তারপর দুপুরে খাবার, মানে সব জায়গায় তো আর ফুটেজ নিতে পারি নাই, এখানে দুপুরে খাবারের ফুটেজ নিলাম। তারপর এই যে দেখেন এইখান দিয়ে ঝুলন্ত ব্রিজ, এই যে দূর থেকে ঝুলন্ত ব্রিজটা কত সুন্দর দেখা যায়। আমরা একটু পরে ওইখানে যাব, ওইখানে যে একটা
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে ওই জায়গাটা, অনেক ভালো লাগে। সামনে গেলে আপনি অনেক মজা মজা করতে পারবেন, মানুষ আছে অনেক, তো সেই ভালো লাগে।